ফের আরেকবার ক্ষোভ প্রকাশ করলেন কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়ন কাউন্সিল ও জলপাইগুড়ি জেলার সমস্ত টোটো চালকদের ও শ্রমজীবী মানুষকে আহ্বান জানালেন। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের ঝাঝাঙ্গীর সংলগ্ন এলাকায় কামতাপুর ন্যাশনাল স্টেট ইউনিয়ন কাউন্সিলের সমস্ত টোটো চালক একত্রিত হয়ে ক্ষোভ প্রকাশ করলেন। এদিন টোটো চালকদের হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ জানা গেছে। হাইরোডে এখন টোটোতে করেই কাঁচা সবজি, ধান, পাট জাতীয় জিনিস নিয়ে যায়, তখনই প্রশাসনিক হেনস্থা করা হয় বলে অভিযোগ। ময়নাগুড়ি ব্লকের আজ ঝাঁঝাঙ্গীর সংলগ্ন এলাকায় ক্ষোভ প্রকাশ করেন। যদি আগামী দিনে এরকম হেনস্থার শিকার হতে হয়, তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
আমরা এই ঝাঝাঙ্গির প্রেস বাইট দিছি আমার কতগুলা সমস্যার জন্যে। আজি সমস্ত টোটোওয়ালা ভাইগিলাক, শ্রমজীবী মানসিগিলাক আমার কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়ন থাকি আহ্বান জানাছি, তোমরা সবাই আইসো, আজি আমার এই কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়নত যোগদান করো, সামিল হও, হয়া আজি বাঁচিবার লড়াই করি। আজি হামা শোষিত হচ্ছি, আমরা আজি বঞ্চিত হচ্ছি, আজি হামাক নানা রকমভাবে হেনস্থা করেছে প্রশাসনিকভাবে। আমাক এই হাই রোডত টোটো চালাবার দেছে না, মালপত্র উঠেবার দেছে না। তাহলে আজি টোটোওয়ালাগিলা যদি মালপত্র উঠেবার না পারে আর হাই রোডত যদি চলাফেরা করি না পারে, তাহলে কেমন করি বাঁচিবে? এইটা প্রশাসনের তরফ থেকে আমার এই গরিব শ্রেণীর লোকগিলাক, খেটে খাওয়া মানসিগিলাক, এইলাক মারিবার চান্দাছে এমরা। আজি হাই রোডের পাশে অনেকের বাড়ি আছে, তাহলে আমরা বাড়ি থেকে বাইরে হয়তো হাই রোডত উঠিমু, কিন্তু সেটা থেকে বঞ্চিত করেছে হামাক। যার জন্য আজি ঝাঝাঙ্গি তথা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের যত টোটোওয়ালা আছেন, শ্রমজীবী মানুষ আছেন, খেটে খাওয়া মানুষ আছেন, সবাই আজি আইসো, আমার কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়নত যোগদান করো, যোগদান করিয়া আন্দোলন করো, আন্দোলন করিয়া আমার অধিকার আমরা ছিনিয়ে আনিমু। আমরা এই লড়াই বাঁচিবার লড়াই, এই বাঁচিবার লড়াইয়ে সবাই সামিল হও। আজি এই টোটোওয়ালাগিলার যে পরিবার আছে, পরিবারে বৃদ্ধ বাবা মা, তারপরে মাইয়া ছাওয়া এলা আছে, এলাক মানসি করার জন্যে আজি মনে করেন টোটোর উপরে নির্ভরশীল। তাহলে টোটোর যদি আজি মাল ওঠান না দেয়, টোটোর যদি কামাই না হয়, তাহলে আমার পেটত টান পড়িবে। আর টান পড়িলে তখন আমার সংসার কিভাবে চলবে, আমার ছাওয়া পাওয়া লেখাপড়া কিভাবে করবে, আমার কোনো রকম কোনো কিছু করিবার মানে উপায় থাকিবার না হয়। তার জন্য সামিল হও সবাই। সবাই শিক্ষিত সমাজ এবং জাতি ধর্ম নির্বিশেষে, হ্যাঁ, সকল প্রকার মানুষগুলাকে আহ্বান জানাছো, আইসো, আমার কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়নত যোগদান করো, যোগদান করিয়া আজি আন্দোলন পথত নামি। আন্দোলন না করিলে হামরা বাঁচিবার পারিবার না হয়।
তোমার নাম?
মোর নাম অনিল কুমার রায়, মুই সেন্ট্রাল কাউন্সিলের মেম্বার।
কামতাপুরের স্বার্থে, আলাদা রাজ্যের স্বার্থে কামতাপুরের জনগণক কেএসডিসিতে সুস্বাগতম। আইসো, জাতি মাটি গঠনে কামতাপুরী আন্দোলনে যোগদান করি। জীবন সিংহ ডাঙরিয়া হচ্ছে একমাত্র এক অদ্বিতীয় নেতা, যায় কামতাপুরের মহানায়ক, কামতাপুরের রূপকার, আলাদা রাজ্যবাদের মহান নেতা জীবন সিংহ ডাঙরিয়া। ওমার নেতৃত্বে আইসা দিনে আলাদা রাজ্য গঠন হবার ধরিছে। তো এই আন্দোলনে কি বাঙালি, মারোয়ারি, বিহারি, আদিবাসী, গোর্খা, রাজবংশী, তেলিমালি, যুগী, খেন, সর্বস্তরের জনগণক মুই আহ্বান করো, আইসো। গোটা ভারত উত্তাল হইছে, সংসদ থাকি মাঠ সব জায়গায় আলাদা রাজ্যে উত্তাল হইছে। এই আন্দোলনে হামরা আগ বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাক মুই আহ্বান করো, তোমরা আইসো, আলাদা রাজ্যের বাদে, নিজের অধিকার বাদে, স্বাধিকারের বাদে, সুশাসন, স্বায়ত্তশাসনের বাদে, হামার ভবিষ্যৎ প্রজন্মের বাদে, হামরা অবদান রাখিবার বাদে কামতাপুরী আন্দোলনে যোগ দিই। জীবন সিংহ ডাঙরিয়া হচ্ছে শেষ এবং চরম পরিণতি এবং শেষ আশ্রয়স্থল এই কামতাপুরী আন্দোলনের। ওমার নেতৃত্বেই হামার সুদিন ফিরিয়ে আসিবে। তাই আর দেরি না হয়, তোমরা সগায় যাই যেঠি আছেন, যেই অবস্থায় আছেন, আন্দোলনটাকে সফল করিবার বাদে সহায় করিবেন, সহযোগিতা করিবেন, যাতে অচিরেই হামার লক্ষ্য পৌঁছিবার পারি। আর জাতীয় সমৃদ্ধশালী একটা ঐক্যবদ্ধ সমাজ গঠন করিবার পারি। সগাকে দণ্ডবত, নমস্কার, আদাব, সালাম, জয় জোহার, জয় আই কামতাপুর, জীবন সিংহ জিন্দাবাদ।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুফটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, পুল পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।